2026 বিশ্বকাপের আর মাত্র কয়েক মাস বাকি। ঠিক এমন সময়ে ব্রাজিল সমর্থকদের জন্য এলো বড় সুখবর। দলটির প্রধান coach Carlo Ancelotti Brazil football confederation সিবিএফের সঙ্গে নিজেদের চুক্তি নবায়ন করছে। আন্তর্জাতিক ফুটবলে দীর্ঘ সময়ের অভিজ্ঞতা, ক্লাব ফুটবলে অসংখ্য শিরোপা জয়ের স্মৃতি সব মিলিয়ে আনচেলত্তির প্রতি আস্থা ছিল শুরু থেকেই। তবে এবার সেই আস্থা আরও শক্তভাবে প্রকাশ করল সিবিএফ। 2026 বিশ্বকাপ সামনে রেখে দলকে ঢেলে সাজানোর কাজ আগে থেকেই শুরু করেছিলেন তিনি। এবার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগানোর সুযোগ পেলেন। চুক্তি নবায়নের খবর প্রকাশের পর ব্রাজিলের ভেতরে এখন নতুন উদ্দীপনা। সমর্থকদের আশা, অভিজ্ঞ এই কোচই ব্রাজিলকে আবার ফুটবলের সোনালি যুগ ফিরিয়ে নিয়ে আসবেন। বিশেষ করে তরুণদের নিয়ে তার প্রকল্প ইতিমধ্যেই নজর কেড়েছে বিশ্ব ফুটবলে। আনচেলত্তির শান্ত স্বভাব, খেলোয়াড়দের সঙ্গে চমৎকার সম্পর্ক এবং টেকনিক্যাল দক্ষতা সবকিছুই ব্রাজিলের জাতীয় দলকে এগিয়ে নিতে সাহায্য করবে। নতুন এই চুক্তি অনুযায়ী 2030 সাল পর্যন্ত ব্রাজিল জাতীয় দলের দায়িত্বে থাকবেন এই কিংবদন্তি ইটালিয়ান কোচ।